হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য একটা সেই ধামাকা কালেকশন নিয়ে চলে আসলাম, এক কালার নেট কালেকশন। আমাদের সঙ্গে আছে ভাইয়া। ভাইয়া কালারগুলো একটু দেখাই দেন এক কালার নেট কালেকশনে।
এই যে এক কালার নেট, নতুন কালার আসছে এগুলো,
এগুলোর বহর থাকবে কত?
সাড়ে তিন হাত বহর হবে।
এগুলোর বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর।
এই যে বহর সাড়ে তিন হাত, কালারগুলো দেখেন সব নতুন কালার আছে। বহরটাও দেখে দাও, এই যে বহর একদম ফুল বহর, সাড়ে তিন হাত বহর।
প্রত্যেকটার বহরে থাকবে ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? কালারগুলো শুধু দেখেন, যেটা যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
টিয়া কালার হবে, জাম বেগুনি হবে, এই একটা বেগুনি আছে, এটা একটা, এই যে আকাশি কালার একটা হবে, পেস্ট আকাশি, এই যে গোল্ডেন কালার হবে, তারপরে এই যে নেভি ব্লু হবে।
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাই দিই, যেগুলো সবই কালার।
এখন এই যে কালারগুলো, এই যে একটা কালার, এই একটা, এই যে
যে লাইট পেঁয়াজ কালার, এই যে ডিপ পেঁয়াজ কালার। স্ক্রিনশট নেন আর যেটাই ভালো লাগবে শুধু নিয়ে নেবেন।
এই একটা, এটা একটা অ্যাশ কালার, পিচ সবুজ, লাইট ডিপ, এই যেটা আছে ব্লু কালার, অ্যাশ কালার।
অফার প্রাইসে গজ থাকবে মাত্র ষাট টাকা গজে। কালারগুলো শুধু দেখেন, যেটাই ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে পাঠিয়ে দেন।
এই কালারগুলো কি নতুন আসছে আমাদের এগুলো।
খুবই সুন্দর বহর থাকবে কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর।
এই যেটা একটা দেখায়, এই যে হয়তো বলবে একটা দেখায়, এই যে সব সাড়ে তিন হাত, এই একদম ফুল বহর,
এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও পেয়ে যাবেন। এগুলো বিশেষ করে আপনারা পার্টি ফ্রক বলেন, গাউন বলেন, ঠিক আছে, সবই তৈরি করতে পারেন।
একদম ফুল বহর, কাপড় হবে সফট,
অনেকে ডেকোরেশনের কাজের জন্য এগুলো নেন, অনেকে গাউনের জন্য নেন, ওড়নার জন্য নেন।
একদম সফট।
অনেক আপুরা আছেন এগুলো নিয়ে অনলাইনে সেল করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই যে সাদা হবে, লাল হবে, সাদা হবে, সি গ্রিন হবে, এই বেগুনি, লাইট বেগুনি, তারপরে যে আঙ্গুর কালার, লাইট আঙ্গুর, রানী গোলাপি, ডিপ আঙ্গুর, এটা খয়েরি হবে, জাম কালার হবে, মিষ্টি কালার, লাক্স গোলাপি, এই যে হলুদ কালার, হলুদ কাটালি,
এই কালারটাও খুবই সুন্দর, কাঁচা হলুদ, এই যে বাসন্তী হলুদ, অফ সাদা, লাল, ম্যাজেন্ডা, ফিরোজা।
অফ সাদা, লাল, ম্যাজেন্ডা। এই এখানে কিছু কালার আছে, দেখো এই যে কালো, এই যে কালো আছে, গোল্ডেন আছে, বেগুনি, লাক্স।
এছাড়াও এই যে এখানে আরো হিউজ পরিমাণ কালার আছে, কালো কালার। এগুলো প্রত্যেকটাই আমাদের কালার। আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করে আপনারা নিতে পারবেন।
এই যে দেখে দাও, মিষ্টি কালার, পিঁয়াজ কালার, বাঙ্গি কালার, কুসুম
চাইলে ছবি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
দামটা বলে দাও,
কালার,
মাত্র ষাট টাকা গজ, যেটাই নিবেন মাত্র ষাট টাকা গজ।
কাঠালি কালার, সি গ্রিন, সবুজ, এই যে নিচে আসে গোল্ডেন, মিষ্টি খয়েরি, অ্যাশ, পার্পেল, ডিপ খয়েরি, লাক্স কালার, এই যে অ্যাশ কালার, হালকা গোলাপি, লাক্স গোলাপি, এগুলো সবগুলো কালারই পাবেন যারা নেবেন
পাইকারি খুচরা সব। গোলাপি ভিতরে আছে,
এছাড়া
আমাদের।
হিউজ পরিমাণ কালার আছে।
এক কালার টিস্যু আছে,
কালারগুলো আবার এটা একটা রাউন্ড দিয়ে দাও, হিউজ পরিমাণ কালার আছে। তাহলে অর্ডার,
যেটাই ভালো লাগবে। আমাদের ভিউয়ারদের জন্য এই ভিডিওটা দেওয়া, মূলত অনেকেই চেয়েছিলেন কিন্তু এর আগে ভিডিও দেওয়া হয় নাই।
তাহলে অর্ডার করবেন, আপনার বাসায় কাপড় পৌঁছে যাবে।
তো এই এখান থেকে আপনি অর্ডার করে নেবেন, যে কোনো কালার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? গজ থাকবে মাত্র ষাট টাকা গজ।
আর যে ভাইরা টিস্যু নেবে, টিস্যু অর্গানজারও আছে, দেখে দাও যেখানে টিস্যু অর্গানজারও আছে।
এই যেগুলো অর্গানজাও আছে, যারা বিজনেসের জন্য এগুলো মূলত আমাদের ভিডিওগুলো দেওয়া।
হ্যাঁ, এই যে অর্গানজারও আছে, এগুলো সাড়ে তিন হাত বহর, এটার কয়টা কালার আছে দেখে দাও এখানে সব, এই যে
এগুলো সব কালারই পাবেন।
এই যেগুলো সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই সব কালারই নেটের সঙ্গে ম্যাচিং সব কালারই আছে।
এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও পেয়ে যাবেন, ঠিক আছে।
ফল সিল্ক আছে, বাটার আছে।
প্রত্যেকটার ভিডিও আমাদের পার্ট বাই পার্ট দেওয়া আছে। বোরখার কাপড় পাবেন, প্রিন্টের জর্জেট কাপড় আছে। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন, যারা বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শুধু ওখানে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।